আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাজিদা আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল আমার দুই ছেলে আমি বসে আছি, বসে এবার ফার্মে যাব, সেই জন্য রেডি হচ্ছি। অলরেডি ফার্মে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, ফার্মের দিকে রওনা দিলাম। ছেলে ট্রেন আসার অপেক্ষা করছিল, আমরা ফার্মে পৌঁছে গেছি। ট্রেনটা দেখছিল, আমি ভিতরে গেলাম। ছেলে যাচ্ছিল রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে যেতে যেতে আবার ফার্মে পৌঁছে গিয়ে ফার্মে খাবার জল বাবা দেখছিল জল পাল্টাতে লেগেছে, জলটা ঝেড়ে নিচ্ছে ডিঙ্কার থেকে। জলটা ঝেড়ে নেওয়ার পর জলটা ঝেড়ে নেওয়া হচ্ছে সব ডিঙ্কার থেকে একটা একটা করে। জলটা ঝেড়ে নিয়ে আমি খাবারটা দিয়ে বস্তাটা কেটে খাবারটা ভরতে যাব। খাবারটা ভরতে লাগলাম। ছেলে খেলা করছে, একটা একটা করে ডিঙ্কারগুলোতে খাবারটা ম বালতিটা ই করে মগটা উল্টিয়ে দেওয়া হয়েছে। খাবারগুলো কয়েক কিছু দিন পর খাবারগুলো অলরেডি ঝোলানো হয়ে যাবে। খাবারগুলো ঝোলানোতে আছে, খাবার জল সব দেওয়া হলো। ফার্মের কাম অলরেডি কমপ্লিট। আবার নতুন ভিডিও নিয়ে আসছে।